আজকে বানিয়েছি মাছের তেল দিয়ে খসলা শাকের চচ্চড়ি, অসাধারণ খেতে হয়। তার জন্য এখানে দেখো শাকগুলোকে ছোট ছোট কেটে জলের মধ্যে আমি ডুবিয়ে রেখেছি যাতে বালিগুলো চলে যায় শাকের থেকে। ভালো করে ধুয়ে নিতে হবে শাকগুলো। আর এখানে আমি সবজি নিয়েছি বরবটি, আলু, বেগুন, কুমড়োর ছাল, আর এখানে টাটকা মাছের তেল নিয়েছি। তো এখানে সর্ষের তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন, সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে মাছের তেলটা হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি সর্ষে আর চার মগজ। এরপর মাছের তেলটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব এই সবজির মধ্যে। তারপর আমি ঢাকা দিয়ে দিয়ে এটা ভেজে নেব যাতে অর্ধেক সেদ্ধ ভাজার মধ্যেই হয়ে যায়। তো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো চিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর বেটে রাখা মশলাটা দেব। সব সবজি ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপর আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। এই দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এরপর কেটে রাখা শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। দেখবে শাক থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে, ওতেই সব সেদ্ধ হয়ে যাবে, আর জল দেয়া লাগবে না। এই দেখো কতটা জল বেরিয়েছে শাক থেকে। এইভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর এতেই ভালো করে জলটা মরে গেলেই তারপর আমি নামিয়ে নেব। আর কিছুই মশলাপাতি লাগবে না, আমি সব মশলা দিয়ে দিয়েছি। তো দেখো একদম চচ্চড়িটা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে চচ্চড়ি থেকে, নামিয়ে নিয়েছি। আর অসাধারণ খেতে হয় ভাতে, গরম ভাতের সাথে এই চচ্চড়িটা। তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও কেমন হয়েছে। তো আজকের মতো এইটুকু। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একটা রেসিপির ভিডিও নিয়ে।